এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হবে। কারণ এদেশের পাবলিক এখনো আপনাদেরকে গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন। তাহলে কি আমরা আপনারা বা আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে আমাদের সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল তিরিশ লক্ষ লোক মারা গেল, সেই তিরিশ লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন। আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন, এবং আর কিছু বলতে চাই না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে না, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ কারণ যাকে ধরছে নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের বাহান্নর আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবে না। এটা এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নেই। আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি চারশো থেকে পাঁচশো, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না। আর্মি আর্মি ফায়ার, আমরা আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire. কারণ কাকে মারবেন আপনি? আপনি এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে, আপনার সন্তান, আপনার সন্তান না হয় একজন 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 পুলিশের যে সদস্য কি বলবেন স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ, এটা করবেন না। অনুরোধ করছি, প্ররোচনা এসে না, ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন, এটা আমাদের প্রাইড ছিল।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, এটা নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নেই। এটা বাংলাদেশের বাংলাদেশের সম্পত্তি। আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার একটা কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান, আমার কিছু করার নেই ভাই। আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশন পাস হয়ে যাচ্ছে, কিন্তু এই ইয়াং জেনারেশনকে আরেকটি কথা বলি, যারা বলছেন একটি কথা উঠিয়েছেন, ধন্যবাদ চাই না। আমাদের যে ইয়াঙ্গার জেনারেশন এরা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে না। They have given their life, যেটা আপনারা কোনোদিন দিতে পারতেন না। বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের মুখে কোনো দুঃখ নাই, অল স্মাইলিং। এটা যতদিন আছে, এরা যতদিন আছে, আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেবো, এরা যতদিন আছে এরা দৌড়াবে না। They, they will, they will face you. So please, আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন, আমি জানি political people don't like me, আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি, দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন।
একটু ভিন্ন বিষয়ে বলবো, কালকে পুলিশ একটা ডিসিশন নিয়েছে পুলিশের লোগো আর ড্রেস চেঞ্জ হবে।
হবে
এটা কি শুধু এই তাদের এগারো দফা দাবির ভিত্তিতে করছেন না আপনাদের কর্ম পরিকল্পনার অংশ?
না, এটা আমি কর্মপরিকল্পনা জানি না, আমি জানি যে এটা পুলিশের নিজেরাই বলেছে এটা আমাদের
আরেকটা বিষয় স্যার, আর
রবিন ভাই, ফোনটা ঠিকভাবে ধরো।
কলঙ্কিত একটি, সব সবাই যে খারাপ তা তো না, বলতে পারবো যে সব খারাপ, হান্ড্রেড পার্সেন্ট পুলিশ খারাপ ছিল, সবাই দানব হয়ে গেছিল। এখন তো তাদের রিয়েলাইজেশন হচ্ছে what they have done. আমাকে যেটা তারা নিজেরাই বলছে যে আমরা এই পোশাক পরে একদিনও বেরোতে চাই না। তারপরে আইজি সাহেব আমরা বললাম যে ভাই এটা বলতে তো হবে, সময় লাগবে। ওরা বলে আমরা এখন আমি ওই দিন কালকে দেখলাম যে এই ট্রাফিক পুলিশ শুধু পুলিশের একটা জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে। তো তাদের মধ্যে তো একটা উপলব্ধি হয়েছে, তারা তো এখন দেখছে যে what they have done, they have not done, তাদেরকে যে করানো হয়েছে, কি করানো হয়েছে। আমি জানি আপনারা হয়তো আমাকে পছন্দ করবেন না, কিন্তু দেশে বিদেশে আপনারা দেখছেন কি হচ্ছে। দয়া করে দেশটাকে ভাগ করেন না, দেশটাকে নষ্ট করেন না। অনেক কষ্ট করে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা আর ধরে রাখতে খুব ডিফিকাল্ট। আশেপাশে আমি নাম বলতে চাই না, আশেপাশে দেখেন কি অবস্থা।
এই পরিস্থিতির জন্য এই এগারো দফার ভিতরে একটা অন্যতম দফা ছিল তাদের সিনিয়রদের বিচার। এই বিষয়টা আপনারা একটু ধীরে সুস্থে আগাচ্ছেন মনে হচ্ছে,
না, সেটা আমরা সেটা আমরা পরে। হ্যাঁ, আরে ভাই, একজনকে বললো আপনি দোষী, আমি কি ঝাঁপাই আপনার গলা ধরতে পারবো? ইনকোয়ারি লাগবে না,
এটার অবস্থান আপনাদের জানা আছে।
হবে। Definitely. Thank you.